হিন্দি ধারাবাহিক সুহাগান চুড়েলে কাজ করার জন্য কলকাতা থেকে মুম্বাই উড়ে গিয়েছিলেন debchandrima singha roy. সেই ধারাবাহিকের সফর 3 মাসেই শেষ, নিজেই পোস্ট করে জানিয়েছেন দেবচন্দ্রিমা। মুম্বাই গিয়েও নিজের হিন্দি উচ্চারণ নিয়ে মন দিয়েছিলেন বাঙালি অভিনেত্রী। দেবচন্দ্রিমা শুধু সুহাগান চুড়েল না, আগামী দিনেও মুম্বাইতে কাজ করার ইচ্ছে আছে তার। সুহাগান চুড়েল শেষ হওয়া নিয়ে অবাক নন নায়িকা। তিনি বলেন, আমরা জানতাম প্রথম সিজনের জন্য আমাদের নেওয়া হয়েছে, পরে নেবে কিনা ঠিক নেই। আমরা জানতাম প্রথম সিজনটা এখানেই শেষ হয়ে যাবে, তাই অবাক হইনি। তাছাড়া ছোট পর্দার ধারাবাহিকের সময়সীমা এখন অনেকটাই কমে গিয়েছে। এটা শেষ হয়েছে, এবার হয়তো আরও ভালো কিছু হবে। তবে এখনও অন্য কাজের পরিকল্পনা করেননি তিনি। হাতে সময় নিয়ে পরের কাজ করবেন। অভিনেত্রী বলেন, কালই শেষ হলো ধারাবাহিকের শুটিং, এরপর কি করব ঠিক হয়নি, হাতে সময় আছে, ধীরে ধীরে কাজ করব। তার মধ্যেই দেবচন্দ্রিমার কাছে আসে সালমান খানের বিগ বস 18 এ যোগ দেওয়ার সুযোগ, কিন্তু সেই প্রস্তাব নাকি ফিরিয়ে দিয়েছেন কলকাতার অভিনেত্রী। তার কথায়, এই বছরে বিগ বসে আমি যাচ্ছি না, আমার আরও প্রস্তুতির প্রয়োজন আছে, পরে চেষ্টা করা যেতে পারে। আপাতত আরও কিছু অভিনয়ের কাজ করতে চাই এখানে। কে দেবচন্দ্রিমা সেটাও তো মানুষের জানা দরকার।